Hello, good morning. আজকে আমার রেসিপি হলো মূলা শাক দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। তার জন্য আমি মূলা শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছি একবার, তারপরে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মূলা শাকটাকে কেটে নিব ছোটো ছোটো পিস করে। এই মূলা শাকটা দিয়ে মুসুর ডাল দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। তো মূলা শাকটা আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি মিক্স সবজি দিয়েছি, মিষ্টি কুমড়ো দিয়েছি, পটল, কাঁকরোল, বেগুন, স্কোয়াশ আর দিয়েছি। আর মুসুর ডালটাকে আমি ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি রসুন, রসুন কুচি, কালো জিরে, শুকনা কালো জিরে, শুকনা লঙ্কা, হলদি পাউডার, নুন। এ দিয়ে রান্নাটা করব। একদম সিম্পল হবে, খেতে অসাধারণ টেস্টি। এই এই শাকটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে, এত টেস্টি হয় MOOLA PATAR JHOL। তো আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষে তেল আর ফোড়ন দিয়েছি আমি শুকনো লঙ্কা, দুইটা শুকনো লঙ্কা দিয়েছি। লঙ্কাটা দিয়ে আমি লঙ্কাটাকে আগে ভেজে নিচ্ছি, তারপরে আমি কালো জিরে দিয়ে দেবো ফোড়নে, আর দিয়েছি রসুন। কালো জিরা আর রসুনটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি ফোড়নটা। ও সরি, রসুন কালো জিরেটা এখন দিব, রসুন আর শুকনো লঙ্কাটা ফার্স্ট দিয়েছে, দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে আমি কালো জিরেটা দিয়ে দিলাম। এই MOOLA PATAR JHOLটা দিয়ে অসাধারণ টেস্টি লাগে গরম গরম ভাতের সঙ্গে খেতে। তারপর আমি ডালটা দিয়ে দেব। ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ডালটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব, পাঁচ মিনিট পরে এসে আমি দিয়ে দেবো মিক্স সবজিগুলো। পুরো সবজিতে দিয়ে দিলাম বেগুন, মিষ্টি কুমড়া, যা যা সবজি কেটেছে ভালো করে ধুয়ে নিয়েছে, ধুয়ে আমি সবজিগুলো দিয়ে দিলাম ফার্স্ট। সবজিগুলো দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব, তাহলে সিদ্ধ হয়ে যাবে, ডালটাও সেদ্ধ হয়ে যাবে, সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর মূলা শাকটা আমি পরে দিব, ওটা তো ফটাফট হয়ে যাবে, মূলা শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
তারপর আমি ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে এসে আমি দিয়ে দিলাম হলদি পাউডার আর পরিমাণ মতো নুন। আর কোনো মশলাই দেওয়া যাবে না এখানে, যেহেতু মিষ্টি কুমড়া আছে এই জন্য আমি আর চিনিটা ইউজ করিনি, চিনি বা মধু মিষ্টির জন্য। এখানে মিষ্টি কুমড়োটাতেই মিষ্টি মিষ্টি ভাব একটা আসবে। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি মশলাগুলো দিয়ে। এখন আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। আর রান্নাটাও ফটাফট হয়ে যায়। আমি সবজিগুলো একদম পাতলা পাতলা করে কেটে দিয়েছি, আর মূলা শাকটা তো সঙ্গে সঙ্গে হয়ে যায়। তো পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে এসে আমি নাড়াচাড়া করে দিব। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আমি কিন্তু জল ইউজ করিনি এখনও, সবজির থেকে জল বেরিয়েছে। এখন আমি মূলা শাকটাকে দিয়ে দেব। শাকটাকে একটু বড় বড় করে কেটেছি। তো শাকটা দেওয়া হয়ে গেছে, তারপরে আমি ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা উঠিয়ে শাকটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে আবার ঢেকে দেবো আমি। আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আবার ঢেকে দিব তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আমি গ্যাস অফ করে দিব। হয়ে গেছে। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে। হেভি টেস্টি একটা রেসিপি, মূলা পাতার রেসিপি, মূলা পাতা দিয়ে মুসুরি ডালের রেসিপি।
একদম কম সময়ের মধ্যে হয়ে যায়, পাঁচ ছ মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল। এর সঙ্গে একটা গন্ধরাজ লেবু লাগবে, তারপরে মেখে গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ টেস্টি লাগবে খেতে।